আমার যে হাড় গোড় সব ভেঙে গেল সেটা দেখ। আমি কানে কানে কি বলছি শুনতে পাচ্ছি না। উফ বাবারে বাবারে, ওরে বাবারে, সর। অর্ডার কি অর্ডার করবো? পাপিকে বলবো অর্ডার করতে। ওরে বাবারে, আমার মাথাতে লাগছে, মাথায় লাগছে। কি কি বলবো সেটা বল, কি কি বলবো, কি কি বলবো অর্ডার করতে সেটা বল। তুই না বললে কি করে বলবো? নাহলে বাস তাহলে বলবো না, বলবো না। বাবারে আমার মাথায়।
তুমি খুব স্বার্থপর আছো।
আমি তো স্বার্থপরই। আমি কি বলেছি নাকি আমি স্বার্থপর নয়? আমি বলেছি? ও বাবা, পেটে নাড়ি বুড়ি তো বের করে দিবি তুই আমার। গুনুর গুনুর করে বললে বুঝতে পারবো না তো, বা কানে কানে ভালো করে বল। কানে কানে না হলে একটু জোরে জোরে বলে, কিন্তু কে শুনতে পাবে? তুই আমার ক্ষমতা দিতে পারবি? তুই আমার ক্ষমতা দিতে পারবি? ও লাগছে না মাথাতে। তো কি ধরনের মেয়ে রে? ওর বাবা রে। বাবাকে কি বলবো? বাবাকে তুই ফোন করে বল। তুই বাবাকে বল, বাবাকে খাবার অর্ডার করে।
নিজে বললে, নিজে বললে আমাকে কেন বলছো?
তুই নাকে নাকে কথা বললি না, তুই স্পষ্ট ভাবে গলাতে বল, স্পষ্ট করে বল তুই কি বলতে চাস।
আমি কিছু বলতে চাই না, তুমি তো বললে যে।
বকিও না তো।
তুই বকাস না তো। সর। কি বল বাবা, ফিরে বল, তুই বল। ওরে বাবারে, আমার মাথাটা, আমার মাথা যদি তুই টিপে দিস তাহলে আমি আজকে বলবো।
ছাড়তে পারবো দেখা।
কেন? তাহলে ছেড়ে দে, বাদ দে, হলো না নাকি তোমরা? হ্যাঁ, পাঁপড় ভাজাগুলো খা, দিয়ে খেয়ে আমার গায়েটা মোচ, বুঝেছিস? গায়ে মোচ আমার, যত তেলগুলো আমার গায়ে সব মুছে দে।
দেখো তুমি কি করলে অবস্থা।
তুই কি করেছিস দেখ। আমি বলছি আমার এইখানটা খানি টিপে দে, এই কপালটা এইখানটা যন্ত্রণা করছে। তা একটা কথা বলে শোনে?
তো মামি মেসেজ করছে,
আমি মেসেজ করছে, আমি দেখতে পেয়েছি। তা আমি যে তখন থেকে বলছি আমার কপালটা যন্ত্রণা করছে, তুই আমাকে খানি টিপে, এ শুধু এইখানটাতে, এইখানটা টিপে দে, এইখান থেকে একবারে এত।
তা আমি কি ফেলবো? তুমি ভিডিও বানাও, তুমি ভিডিও বানাও।
দেখছো, কোনো কথা বললে শোনে না, একটা কোনো কথা বললে শোনে। এই তোমরা মেয়ে দেখেছো, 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 দেখেছো।
তুমি ভিডিও।